500 টাকায় সবসময় ব্যাগ ভর্তি বাজার হয় না, কখনো কখনো 5000 টাকাও খসাতে হয়। এটা বিজনেস, পলিটিক্যাল বিজনেস, এটা প্রেস্টিজের লড়াই। এখানে বস হও না হয় বসে যাও।
এই গাবতলী, মিরপুর, শাহজাহানপুর, মোহাম্মদপুর, জয়দেবপুর, গাজীপুর, মতিঝিল, ধানমন্ডি, বনানী, গুলশান, কাকরাইল, গুলিস্তান, সায়দাবাদ, কাঁচপুর, নারায়ণগঞ্জ। এবার এই শহরটাকে
কথায় আছে কুত্তার লেজ কখনো সোজা হয় না। আসলে আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন আমরা আজকে কোন বিষয় নিয়ে কথা বলবো। তারপরেও একটু বলে রাখি, শাকিব খানের তুফান এবং জিতের চেঙ্গিস সিনেমা নিয়ে আলোচনা করব এবং প্রমাণ সহ। আর পুরো ভিডিওটা দেখতে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন এবং কোন সিনেমাটি এগিয়ে আছে সে বিষয় নিয়ে আলোচনা করব। কয়েকদিন হতে ফেসবুকে দেখতেছি শাকিব খানের তুফান সিনেমার সঙ্গে জিতের চেঙ্গিস সিনেমা তুলনা করা হচ্ছে। এ বিষয় নিয়ে এবং কোন সিনেমাটি এগিয়ে আছে সে সম্পর্কে এই ভিডিওর মধ্যে আজকে আমরা জানব। ভিডিওটা শুরু করার আগে একটা কথা বলে রাখি, এই ভিডিওর মধ্যে কাউকে ছোট বা বড় করে প্রচারণা করা হচ্ছে, শুধু ওই সকল শাকিব হেটার্সদেরকে দেখানোর জন্য শাকিব খানের পেজ এবং জিতের পেজ থেকে প্রমাণ সহ ভিডিওটা করবো আজকে। চলেন আমরা ভিডিওটা শুরু করি। কিছু পেজ থেকে শাকিব খানের তুফান এবং জিতের চেঙ্গিস সিনেমা নিয়ে আলোচনা হচ্ছে। কিছু শাকিব হেটার্স আছে, তারা বলতেছে শাকিবের তুফান সিনেমার আগে জিতের চেঙ্গিস সিনেমা কমার্শিয়ালি ভাবে অনেক রেকর্ড করেছে এবং আগে রিলিজ হয়েছে। আসলে কতটা রেকর্ড করেছে আমরা আজকে এই ভিডিওর মধ্যে সেই সম্পর্কে জানবো। প্রথমে জিতের পেজে চলে যাই। গত বছর জিতের চেঙ্গিস সিনেমা জিতের পেজে আপলোড করা হয়। এক বছরে জিতের সিনেমা চেঙ্গিস এখনো 1 মিলিয়ন হয়নি, হয়েছে মাত্র 677K, react পড়েছে 61K এবং কমেন্ট করেছে 1.9K। এবার আমরা চলেন আমাদের শাকিব খানের পেজে চলে। শাকিব খানের পেজ থেকে তুফান সিনেমার ট্রেইলারটি লঞ্চ করা হয় 7ই মে। এখন পর্যন্ত ট্রেইলারটির ভিউ এসেছে শাকিব খানের পেজ থেকে শুধু 8.3 মিলিয়ন, রিয়াক্ট পড়েছে 3,36,000-এরও বেশি এবং কমেন্ট হয়েছে 53,000-এরও বেশি আর শেয়ার করেছে 27,000-এরও বেশি। তুফানের তুলনা তুফান নিজেই, তুফানের সঙ্গে বর্তমান বাংলার কোনো সিনেমার তুলনা চলবে না। তেমনি বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির শাকিব খানের বিপরীত শাকিব খান নিজেই। শাকিব খানের সঙ্গে বর্তমান বাংলার কোনো হিরোর তুলনা চলবে না। আমি পার্সোনালি মনে করি এখন শাকিব খানের সঙ্গে বাংলার কোনো নায়কের তুলনা করা হলে শাকিব খানকে ছোট করা হবে, কারণ শাকিব খান এখন বাংলারও সুপারস্টার না, গ্লোবালি সুপারস্টার। আসলে প্রিয় সাকিবিয়ান এবং অন্যান্য ভাই ও বোনেরা, আমি এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য যে ওই সকল শাকিব হেটার্সদেরকে বুঝাইতে চাইছিলাম যে আসলে আমাদের শাকিব খান যে কোন লেভেলে গেছে সেটা আপনাদের কোনো ধারণা নেই। আপনারা যতই শাকিব খানের পেছনে লাগেন না কেন কোনো কাজ হবে না ভাই। আমরা সাকিবিয়ান, আমরা সারা জীবন সাকিবিয়ানেই থাকি যাব, তাতে কে কি বলে বলুক। শাকিব খান যদি কোনো সিনেমায় জাস্ট 5 সেকেন্ডেরও কোনো রোল করে, তাও আমরা ওই সিনেমাটা দেখব, কারণ আমরা শাকিব খানকে মন থেকে ভালোবাসি। আমরা সাকিবিয়ান, আমরা সাকিব লাভার। আর যারা জিতের ফ্যান আছেন তারা আসলে মন খারাপ করবেন না। আমিও একজন জিতের ফ্যান, আমিও জিতকে অনেক ভালোবাসি, কারণ বাংলার সিনেমা যারাই ভালো করুক না কেন আমি মন থেকে ভালোবাসি, কারণ সিনেমা আমি খুব পছন্দ করি এবং জিতকেও পছন্দ করি। সো আমি জাস্ট ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, মানে কিছু ওই যে আছে না, ওই যে কুত্থার লেজ সোজা হয় না, ওরা আছে না কিছু, ওরা শুধু শাকিব খানের পিছনেই লাগবে। তাই এই ভিডিওটা করলাম তাদেরকে দেখানোর জন্য যে দেখো কে এগিয়ে আছে, শাকিব খান নাকি জিৎ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন। ধন্যবাদ।